গত 4 মাস আগে লোকসভা নির্বাচনে ওই জেলা উনাকে রিজেক্ট করে। মুখ্যমন্ত্রী যে নিজে ফেক, 100 বার গেলেও কোনো লাভ হবে না। ফেক ভিডিও ছড়াবেন না। এনার নাম নিক্সন হালদার, বাংলাদেশের বরিশালের পিরোজপুরে বাড়ি। একে কেউ ডেকে আনেনি, হিন্দু বলে পালিয়ে এসে কলকাতার রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। বললেন তো পিরোজপুর বরিশাল, ঠিক আছে। আমার ওটা বিষয় নয়। মুখ্যমন্ত্রীর একটা শিডিউল থাকে, তিনি দার্জিলিংয়ে যান, একটা শিডিউল থাকে, আর ডিসেম্বর মাসে একবার দীঘা যান, এটাও তার শিডিউলের মধ্যে। এটা নিয়ে নতুন কিছু প্রাপ্তি হবে এটা আশা করা বৃথা। অতএব আমরা প্রত্যাশাও করি না, কারণ এই মুখ্যমন্ত্রী গত 4 মাস আগে লোকসভা নির্বাচনে ওই জেলা উনাকে রিজেক্ট করেছে। উনি আমার বাড়ির পাশ দিয়ে হেঁটেছেন 5 কিলোমিটার, সভা করেছেন একাধিক, ওনার ভাইপোও গিয়ে সভা করেছেন, হেঁটেছেন তমলুকে। ওই জেলাতে উনি বলেছিলেন, আমি অধিকারীর চোখ দিয়ে দেখতাম, অধিকারী মুক্ত করুন। পূর্ব মেদিনীপুরের মানুষ সৌমেন্দু অধিকারীকে প্রায় 50,000 ভোটে, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে প্রায় 80,000 ভোটে জিতিয়ে 46% ভোট বিজেপিকে দিয়ে 16টা বিধানসভার 15টাতে উনার পার্টিকে হারিয়ে পিসি মুক্ত, অধিকারী মুক্ত নয়, পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর করেছেন। তাই তিনি একবার কেন 100 বার গেলেও কোনো লাভ হবে না। 26-এ ওই জেলা থেকে 16টা আসন নরেন্দ্র মোদীজিকে ওখানকার মানুষ দেবে, তার প্রস্তুত হয়ে বসে আছে। মুখ্যমন্ত্রী যে নিজে ফেক, একটাও সত্যি কথা বলে না। এই বরিশালের হালদার পরিবার, হালদাররা শিডিউল কাস্ট, তফসিলি পরিবার, সবচেয়ে বেশি অত্যাচারিত হচ্ছে জনজাতিরা, চাকমা, মারমা, ত্রিপুরা। আর সবচেয়ে বেশি অত্যাচারিত হচ্ছে নমশূদ্র, মতুয়া, হালদার, এই পরিবারগুলো। আমরা এদের পাশে আছি। মোটা কাপড়, মোটা ভাতের অসুবিধা হবে না, দরকার হলে বাড়ি খুলে এদেরকে রাখবো।